যদি 2000 টাকা হয় আমরা 2000 টাকা দেবো। কয় টাকা ভাড়া? নৌকা কই? আমরা যাবো।
1200 টাকা দেবেন ছয়জন, জন প্রতি 200।
জনপ্রতি হিসেবে নাকি নৌকা হিসেবে?
যে যার কাছে যেরকম নিয়ে পারে।
মানে কোনো ভাড়া ঠিক নেই। এটা কেমন কথা হইলো? কোনো ফিক্সড ভাড়া নেই, এটা কি অন্যায় না? শোনেন শোনেন, বুঝলাম না, এনাকে কোনো অবৈধ কিছু আছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমরা এখন পদ্মবিলের যেখান থেকে নৌকা যায় সেই জায়গাটাতে চলে আসছি। তো এই জায়গায় যে অনেক মানুষ দাঁড়ায় আছে, সবাই নৌকা ঠিক করতেছে। নৌকা নাই নাকি? হ্যাঁ, নাকি এগুলা কোনো সিন্ডিকেট? বুঝলাম না, নৌকা সরায় রাখে নাকি? সবাই এই যে নৌকা নিয়ে নিয়ে চলে যাচ্ছে ভিতরে।
আরে ভাই, নৌকা যে কোনো একটা নৌকা যে কোনো, এরা কারা, এরা কারা?
তেরখাদা পদ্মবিলে আপনাকে স্বাগতম। যাই হোক, একজন স্বাগতম জানাইছে।
হাই হাই,
তো চলেন সামনের দিকে চলেন, ওই ব্রিজের উপর একটু যাই।
সব দিকে রাজনীতি।
এ ভাইয়া কয় টাকা ভাড়া?
টাকা ছাড়া অন্য কোনো কথা বলতেছে।
এ ভাইয়া কয় টাকা ভাড়া? ও, আমরা কাকের সাথে কথা কব? সে লোক কই?
এনে ভাই আমি ছাড়া আর কেউ না, আমার চাচা গেছে মনে হয় বাড়ি ভাত খেতে।
বুঝলাম না, তা কার সাথে কথা কব ভাই? ভাই তো কথা কলো না। হ্যাঁ, আমরা আসছে 6 জন।
লোক কয়জন? ছয়জন?
হ্যাঁ, 6 জন আমরা।
আপনারা কি যাবেন না বাড়ি?
কয় টাকা ভাড়া? নৌকা কই?
নৌকা ঘাটা সব দুইটা নৌকা আছে, ঘাটা সব ভিতরে।
তা বাড়াই তো কোন না।
তা ভাড়া কোন?
ভাড়া আপনি জানেন না?
1200 টাকা দেবেন ছয়জন, জন প্রতি 200।
আমরা যাবো জনপ্রতি হিসেবে নাকি নৌকা হিসেবে?
না, জন প্রতি মন প্রতি বাদ ভাই 1200 টাকা দিবে।
না না, মানে আপনাকে এই জায়গা ভাড়ার সিস্টেম কি? জনপ্রতি
একটা বাসা যে যার কাছে যেরকম নিয়ে পারে।
মানে কোনো ভাড়া ঠিক নেই, মানে কেউ 500 নিতে পারে, কেউ 1000 নিতে পারে, কেউ 2000 নিতে পারে, যা নিয়ে পারে।
দেখুন,
ভাই কয়টা চাচ্ছে?
এটা কেমন কথা হইলো? কোনো ফিক্সড ভাড়া নেই।
কত নেবেন কোন আপনি বলেন?
ওই যে ভাই সবই বসে থাকবে।
1000 দিলে হবে না।
1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, জীবনে কি করলাম?
এ নৌকা তো তেল খরচও নেই মনে আছে, তেল খরচও তো নেই নৌকার।
তো আমাকে লস হয়ে গেল। আমাকে তো তাহলে আমরা তো এত বড় দুর্নীতি করতেছেন আপনারা।
যাই হোক, আমরা কথা হচ্ছে যে আমরা সেই কত টাকা ভাড়া কি বুঝতেছি না, এই জায়গায় যার কাছে তো নাকি জানিয়ে পারে। এই জিনিসটা আসলে একটু সংশোধন হওয়া দরকার। এগুলো কোনো ভাড়া না ভাই।
অবশ্যই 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 সংশোধন হওয়া দরকার।
আপনারা কি বলেন? বলেন। এই যে কইলো যে যার কাছ থেকে যা নিয়ে পারে, এটা কোনো সিস্টেম ভাই? একটা ফিক্সড ভাড়া থাকবে। কারণ মনে করেন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জায়গায়, তো এসে তো তারা হয়রানির শিকার হবে। 500 টাকার ভাড়া কারো কাছে তো 2000 টাকা নেবে, এটা কি অন্যায় না?
কিন্তু দাম তো সেই 20 টাকাই।
তাহলে ভাড়া ফিক্সড হওয়ার দরকার একটা।
সবকিছুর একটা ন্যায্য মূল্য দরকার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তা আপনাদের এই নৌকায়, হ্যাঁ, যদি 2000 টাকা হয় আমরা 2000 টাকা দেবো, কিন্তু একটা ন্যায্য মূল্য। কারণ যে লোকটা কষ্ট করতেছে, নৌকার একটা মূল্য আছে ভাই, অবশ্যই। যে চা নিয়ে যাবে তারও তো একটা পরিশ্রম আছে, তো অবশ্যই আমরা পরিশ্রমের দাম দেবো, কিন্তু একটা ন্যায্য মূল্য নির্ধারণ করলে ভালো হয়। আর না হলে দূর দূরান্ত থেকে যখন অনেকে আসবে পরিবার নিয়ে, অনেকের কাছ থেকে দেখা যাচ্ছে 500 নিল, অনেকের কাছ থেকে 100 নিল, অনেকের কাছ থেকে 1000 নিল, তাহলে তো ন্যায্য মূল্য হইলো না জিনিসটা। এই যে আরো অনেকেই ঘুরতে আসছে এই জায়গায়। Hello, how are you?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। যাই হোক, আমরা এই জায়গায় ঘুরতে আসছি, নৌকা ঠিক করতে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
নৌকায় কি সিন্ডিকেট?
আমি কইলাম যে ভাই ভাড়া কত? কয় কি ভাই যার কাছ থেকে যা নিয়ে পারে। তো এটা কেমন হইলো ভাই? এটা মূল্য থাকবে না?
এরকম এটা তো থাকা উচিত।
যাই হোক, এটা নিয়ে এই জায়গায় অনেক মানুষই দাঁড়ানো রয়েছে, সবাই এটা প্যারা খাচ্ছে। তো এই জিনিসগুলো আমি মনে করি এই এলাকার যারা আছেন বা কর্তৃপক্ষ হোক, প্রশাসন হোক, সবারই এই জায়গায় একটা নজর দেওয়া উচিত যে এই জায়গাগুলোতে এগুলো করলে মানুষজন হয়রানির শিকার হবে।